তো হ্যালো বন্ধুরা, happy wall paint 2 YouTube চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, অনেক দিন ধরে এই চ্যানেলে মোটামুটি আপডেট দেওয়া হচ্ছে না, মানে প্রচুর দিন হয়ে গেছে কোনো রকম ভিডিও আসে না। তা যাই হোক, আজকের ভিডিওটা বানাচ্ছি পুট্টির বিষয়। পুট্টি কীভাবে ফিনিশিং করতে হয় বা পুট্টি করতে গেলে কী কী পদ্ধতি অ্যাপ্লাই করতে হয় সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। আর কিছু কিছু বন্ধু আমাকে ফোন করে বলেন যে দাদা আমি তোমার কাছে পুট্টি শিখতে চাই, বা তুমি থাকো কোথায়, তোমার অ্যাড্রেস কোথায়, তোমার কাছে কজন লোক কাজ করে, তুমি রোজের দাম কত দাও, এরকম বিভিন্ন রকম কোশ্চেন করে। তো আমি বলবো, আমি নিজে পুট্টি মিস্ত্রি এবং নিজে কাজ ধরি, তাই বলে কাউকে দিয়ে বলি না যে তুমি এসে আমার কাছে কাজ করো। আমি নিজে কাজ করি বলে নাম্বার দেওয়া আছে, কারো যদি আমার কাজ পছন্দ হয় তার জন্যে বলা থাকে ভিডিওতে, যদি আপনারা কাজ করাতে চান, তাও আবার আমাদের কলকাতার ভেতরে, আমার বাড়ি উত্তর 24 পরগনা। তা যাই হোক, পুট্টি কীভাবে করতে হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে ফার্স্ট কোট মারা রয়েছে, এটা হচ্ছে ফার্স্ট কোট, ঠিক আছে? এটা ফার্স্ট কোট মারা রয়েছে। ফার্স্ট কোট মারতে গেলে প্রথম বালির উপরে বালিটা চেঁচে তারপর ফার্স্ট কোট মারতে হয়, মারা রয়েছে, এসে মেরেছিলাম ফার্স্টে। এবারে দেখাবো সেকেন্ড কোট। এটা এখন বর্তমানে দু কোটে ফিনিশিং হচ্ছে, ঠিক আছে? তো দু কোটে ফিনিশিং করতে গেলে কী করতে লাগে, প্রথমটা ছিল এইভাবে মারা, মানে লম্বায় মারা ছিল, এইবারে মারবো আড়ে, ঠিক আছে? আর যে অনেক বন্ধুরা বলছেন কাজ শিখবো, কাজ শেখা কিন্তু শুধু ভিডিও দেখলে বা দেখিয়ে দিলে কোনো দিন শেখা যায় না, নিজের একটু আগ্রহ থাকা দরকার যে আমি শিখবো, তাহলে এসে কাজ করতে হবে, তবেই আপনারা শিখতে পারবেন। আর এই ভিডিওর ভেতরে বন্ধুরা নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি পশ্চিমবঙ্গের ভেতরে বলবো না, পশ্চিমবঙ্গ তো অনেক বড়, কলকাতার ভেতরে, বিশেষ করে কলকাতা থেকে আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার ভেতরে যদি কেউ পুট্টি অথবা রঙের কাজ করাতে যান কারোর বাড়িতে, তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, সঠিক মূল্য নিয়ে আপনাদের বাড়ির কাজগুলো করে দেওয়া হবে। সেটা বাইরের আউটসাইডের রং হোক বা ভেতরে পুট্টি রং, সব রকম কাজই আপনাদেরকে করে দেওয়া হবে।
এবার অনেকে প্রশ্ন করতে পারে, তাহলে তুমি কতদিন ধরে পুট্টির কাজ করছো? আমি আগে ছিলাম প্যারিস মিস্ত্রি, প্যারিস তো এখন ব্যান্ড হয়ে গেছে, এখন পুট্টি চলে। তা পুট্টি করছি মোটামুটি আমি এই রঙের লাইনে রয়েছি 15 বছর কাজ করছি, ঠিক আছে। মালটা হয়ে গেছে প্রচুর মোটা। দেখুন এই দিকটা মোটামুটি হয়ে গেল দুপাতির কাজ। আর কোন ধরনের ভিডিও আপনাদের দরকার অবশ্যই কমেন্টে লিখবেন বন্ধুরা। পুট্টির ভিডিও অথবা রঙের ভিডিও, কোন ধরনের ভিডিও আপনাদের চাই। ভিডিওটা দেখে যদি কোনো রকমের ভালো লাগে তাহলে একটি লাইক এবং শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হচ্ছে তো ক্যামেরা ভালো হয়েছে? ক মিনিট হয়েছে দেখো ওখানে, 6 মিনিট। যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত আপনাদেরকে দেখালাম, টোটালটা দেখাচ্ছি না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আর বিষয়টা হয়েছে, এখানে একটা জিনিস বলি, 4 পাত্তির কাজ হয়, 2 পাত্তির কাজ হয় এবং 3 পাত্তিরও কাজ হয়। এখানে মানা হচ্ছে এটা সরু বালি বলে 2 পাত্তির কাজ ফ্ল্যাটের মতোই। আর 4 পাত্তির যদি কাজ হয়, একবার ফার্স্ট লম্বায় হবে, তারপরে আড়ে হবে, তারপরে আবার পরপর দুটো লম্বায় হবে। আর যদি 3 পাত্তি হয়, প্রথমটা লম্বায় মারা হবে, দ্বিতীয়টা আড়ে মারা হবে, তৃতীয় নম্বরে আবার হবে লম্বায়, তাহলে হয়ে গেল 3 পাত্তি। আর এটা 2 পাত্তি মানে একবার লম্বায় তারপরে আড়ে। তাই এইভাবে করে পুট্টি করার সিস্টেম।
এবং যাদের বালি মোটা আছে, যারা চায় একটু মালটাকে মোটা করে খাওয়াতে, সেটা পার্টির কথার উপরে নির্ভর করে। পার্টি যদি বলে যে না আমাকে ভালো করে মোটা করে মারো, তাহলে সেইভাবে মারা হবে, এবং বালির ওপরেও নির্ভর করে হয় কাজ। তা যাই হোক বন্ধুরা, মোটামুটি ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করছি। আর আপনারা যদি কেউ কাজ করাতে চান আমাকে দিয়ে, অবশ্যই এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।